এসআইআর শুরু হতেই তৎপরতা দেখা গেল মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের নিশিন্দ্রা এলাকায়। ইতিমধ্যেই বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের হাতে এসআইআর ফর্ম পৌঁছে দিচ্ছেন সংশ্লিষ্ট বিএলও কর্মকর্তারা। ভোটারদের সঙ্গে সরাসরি যোগাযোগ করে ফর্ম পূরণের পদ্ধতি বুঝিয়ে দিচ্ছেন তারা। একই সঙ্গে এলাকায় বিএলএফ সদস্যরাও সহযোগিতার ভূমিকা নিচ্ছেন, যাতে প্রত্যেক বৈধ ভোটার নির্বিঘ্নে ফর্ম পূরণ করতে পারেন। এর আগে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন, বৈধ ভোটারদের যেন কোনো অসুবিধে না হয় সেদিকে বিশেষ নজর রাখতে হবে। সেই নির্দেশ মেনেই আজ বেওয়া দু নম্বর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি বরুণ ঘোষ নিজে এলাকায় পরিদর্শনে যান। তিনি বাড়ি বাড়ি গিয়ে খোঁজ খবর নেন ভোটারদের, কেউ ফর্ম পূরণের সমস্যায় পড়েছেন কিনা তা খতিয়ে দেখেন স্বয়ং। অঞ্চল সভাপতি বরুণ ঘোষ জানান, দল সবসময় সাধারণ মানুষের পাশে রয়েছে, যাতে বৈধ ভোটাররা নির্বিঘ্নে ফর্ম পূরণ করতে পারেন সেদিকে আমরা নজর রাখছি। যেখানে প্রয়োজন সেখানে আমাদের কর্মীরা সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন। এ বিষয়ে অঞ্চল সভাপতি বরুণ ঘোষ আরো কি জানালেন শুনুন বিস্তারিত।
এটা ঠিকই বলেছেন যে মানুষের মধ্যে একটা আতঙ্ক কাজ করছে, কিন্তু আতঙ্ক যাতে না হয় সেটা নব্বই পার্সেন্ট এবং হান্ড্রেড পার্সেন্ট মমতা ব্যানার্জি দায়িত্ব নিয়েছেন যে একটা লোকের নাম বাদ যাবে না পশ্চিমবঙ্গের মানুষের, এবং তিনি সেই মতো আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আমাদের বিধায়ক সাহেব মনিরুল ইসলাম সাহেব অর্ডার দিয়েছেন, প্রত্যেক বাড়ি বাড়ি আমরা ভিজিট করছি এবং ফর্ম ফিল আপ আমরা করেছি আমাদের লোকজনকে দিয়ে, যাতে কোনো রকমের কারোর যাতে কোনো সমস্যা না হয়। এখন অবধি আমরা কোনো সমস্যা দেখতে পাইনি। যেগুলো সমস্যা হয়েছে সেগুলো আমরা মেম্বার প্রধানকে দিয়ে যেগুলো কাগজ ডকুমেন্টস লাগে সেগুলো আমরা পেয়ে গেছি, তো অসুবিধা নেই। আমরা ওই জন্য বাড়ি বাড়ি প্রত্যেক বাড়ি বাড়ি ভিজিট করছি। আমাদের বিধায়ক সাহেব বিধায়ক সাহেব বলেছেন এবং আমাদের মমতা ব্যানার্জি যে আমাদের নেত্রী তিনি বলেছেন, এবং আমাদের বেবাটু অঞ্চলের পক্ষ থেকে তিলডাঙ্গাতেও ক্যাম্প করা হয়েছে, নিশিন্দাতেও ক্যাম্প করা হয়েছে। আমরাও বাড়ি বাড়ি ঘুরছি, আমাদের পার্টি অফিস আছে, আমরাও এখানে ফর্ম ফিল আপ করে দিচ্ছি। মানুষের কোনো রকমের আতঙ্ক হয়েছে। আমাদের প্রায় দুটো, আমাদের এই নিশিন্দায় দুটো বুথ আছে, ছশো প্রায় ছশো করে দেওয়া হয়েছে এবং ছশো করে সমস্ত বুথে বেবাটের সমস্ত অঞ্চলের বুথেই ছশো করে ফর্ম দিয়েছে। প্রায় নব্বই পঁচানব্বই পার্সেন্ট ফর্ম আমরা বিলি করে ফেলেছি এবং ফর্ম ফিল আপ চলছে। আর কিছুদিনের মধ্যে আমরা কালেক্টও করবো, আবার নাকি ফর্ম আসছে শুনলাম। তো আমরা তৎপর আছি, আমাদের মেম্বার, আমাদের বুথ সভাপতি, আমাদের বিএলও টু করা হয়েছে পার্টির, আমাদের পার্টির সকল নেতৃত্ব সবাই আমরা একত্রিতভাবে মিলে মমতা ব্যানার্জির নির্দেশে, বিধায়ক সাহেবের নির্দেশে আমরা কাজ।
দু হাজার দুই সালের লিস্টে ভোটার লিস্টের নাম না থাকে তাহলে সে কী করবে, সে তার ক্ষেত্রে কী হবে?
না, তার ক্ষেত্রে যিনার নাম নেই তার তিনার বাবার হতে পারে বা দাদুর হতে পারে, যে কোনো একটা লিঙ্কেজ থাকতে গেলেই এসআইআর নাম আমরা ফর্মের নাম তুলতে পারবো।
মোট কথা আতঙ্ক হওয়ার এখানে কিছু।
আতঙ্ক হওয়ার কোনো কারণ নেই, আমরা এলাকাবাসীকে বুঝিয়েছি এবং মাইকিং আমাদের
যদি এলাকাবাসী সমস্যায় পড়ে তাহলে কি করবে, কার সঙ্গে যোগাযোগ করবে?
আর আমাদের বিএলও টু আছে পার্টির, বিএলও তো ওদের সরকারিভাবে আছে, আমাদের বিএলও টুর সাথে সাথে ঘুরছে বিএলওর সঙ্গে, এবং যদি না পারে আমাদেরকে বলবে, আমরা না পারলে আমাদের যিনি অরুণময় দাস আমাদের যে এই ফারাক্কা ব্লকের দায়িত্বে আছেন আমাদের পার্টির, তিনি আছেন, তারপর বিধায়ক সাহেব আছেন, আমাদের মোহাম্মদ আলী সাহেব আছেন জেলার, ওনার কাছে যাবে, না আমাদের সর্বোপরি আমাদের নেত্রীকে জানাবো আমরা।